করিম মাঠ থেকে ফিরে এসেছেন। রিনা কাঁদতে কাঁদতে ছুটে এলো। বাবা, কমলা, কমলার কি হয়েছে জানি না, ওর শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে, নড়ছে না। করিম ছুটে গিয়ে দেখে কমলা মাটিতে পড়ে আছে, তার গাল বেয়ে রক্ত গড়াচ্ছে। করিম ও তার স্ত্রী শোকে পাথর।
কমলা, ও কমলা, নিশ্চয়ই সাপে কামড়েছে। আমাদের সব শেষ। আমাদের উপার্জনের একমাত্র পথ বন্ধ হয়ে গেল।
কয়েকদিন পর করিম কমলার জন্য বসে কাঁদছে। একজন সাদা পোশাক পরা সৌম্য চেহারার বৃদ্ধ সেখানে এলেন।
মন খারাপ কেন বাছা?
চাচা, আমি গরিব। সৎ পথে চলেছিলাম, কিন্তু কমলাকে হারালাম। আল্লাহ কি আমাকে শাস্তি দিচ্ছেন?
মনে রাখিস, সৎ পথে চললে সফলতা আসবেই। এটা তোর পরীক্ষা, ভয় পাস না।
বৃদ্ধ একটি অত্যন্ত সুন্দর দুধ সাদা গরু নিয়ে এলেন।
এই নে, এ এক জাদু গরু, এর নাম চাঁদ তারা। মনে রাখিস, তুই সৎ থাকলে এ তোকে আশীর্বাদ দেবে। যদি খারাপ কাজ করিস তবে সব হারাবি।
জাদু গরু? সত্যি বলছেন চাচা? আমি চলি।
করিম চাঁদতারাকে বাড়িতে এনেছেন। স্ত্রী ও রিনা অবাক হয়ে দেখছে। গরু তো এলো, কিন্তু দুধ কোথায় পাব? বাড়িতে চাল নেই।
বালতি আনো, আমি দিনে একবারই দুধ দেব, কিন্তু আমার দুধ হবে ঘন আর মিষ্টি। আমার কথা শুধু তোমরাই শুনতে পাবে।
ও মা, এই তো কথা বলে! করিম এখন ধনী, কিন্তু বিনয়ী। সে চাঁদতারার দুধ বিক্রি করে যে টাকা পায়, তার অনেকটাই অসহায়দের সাহায্য করে।
বুড়িমা, এই দুধটুকু খাও, এর জন্য কোনো দাম লাগবে না।
তোর ভালো হোক বাবা।
জলিল দূর থেকে দেখে রাগে ফুলছে।
করিমের উন্নতি সহ্য হচ্ছে না, সবাইকে কত উপকার করছে। ওই গরুটা আমি ছিনিয়ে নেব।
জমিদার মশাই করিমকে ডেকে পাঠিয়েছেন।
করিম, তোর গরুটা খুবই পুষ্টিকর দুধ দেয়, ওটা আমার চাই।
না জমিদার মশাই, এই গরু আপনি নিতে পারবেন না। এটি শুধু সৎ মানুষের জন্য আশীর্বাদ।
কি বললি? আমি জমিদার, আমি যা চাইব তাই নেব।
চুপ করুন জমিদার, আপনি গরিবের ফসল জমি জোর করে দখল করেন। আপনি লোভী, আমি আপনার নই।
চাঁদতারা জোরে হাঁক ছেড়ে জমিদারকে ধাক্কা মারে। জমিদার মশাই মাটিতে পড়ে যন্ত্রণায় ছটফট করতে থাকেন।
চাই না, চাই না তোর গরু। করিম, তুই বাঁচা আমাকে।
আপনি গরিবদের আর কষ্ট দেবেন না।
করিম এবং চাঁদতারা একা। করিম এখন বেশ সচ্ছল।
চাঁদ তারা, তুই আমাকে অনেক সাহায্য করেছিস। এখন আমার যথেষ্ট হয়েছে। তোর দেওয়া টাকা দিয়ে আমি ব্যবসা করে বাকি জীবন চলতে পারবো। তুই এবার অন্য কোনো সৎ অসহায় মানুষকে সাহায্য করগে যা।
তুমি খুব ভালো মানুষ করিম, সারা জীবন মানুষের পাশে থেকো। আল্লাহ তোমার মনের ইচ্ছা পূর্ণ করুক।
চাঁদতারা করিমকে আশীর্বাদ করে হেঁটে চলে গেল।
সৎ পথে চললে হয়তো সাময়িক কষ্ট আসে, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তার ফল দেয়নি।